আসলে কাশফুলের জন্য কিন্তু আমাদের সাহারখোলা সারা এখানে শত শত জমি রয়েছে।
তো ইমরান ভাই আমাকে এখানে নিয়ে আসলো। এখানে এসে আমি দেখলাম খুবই চমৎকার একটা জায়গা।
আমার কাছে অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না, আমার কাছে সেই ভালো লাগছে।
বাইক নিয়ে চলে আসলাম কাশফুলের রাজ্যে, নরসিংদী রায়পুরা সাহারখোলা যে কাশফুলের বাগান রয়েছে সেখানে চলে আসলাম। আসলে কাশফুলের জন্য কিন্তু আমাদের সাহারখোলা সারা এখানে শত শত জমি রয়েছে যেখানে কাশফুলে ভরা। আর আমার সাথে রয়েছে আওলাদ ভাই, এদিকে আসেন আওলাদ ভাই। আমার সাথে আওলাদ ভাই চলে আসছে। উনি কিন্তু আমার সাথে আওলাদ ভাই চলে আসছে সেই ভাইরাল সাহারখোলা যেই কাশ বাগান রয়েছে, ফুলের বাগান, সেখানে আরও ক্যামেরাম্যান কিন্তু রয়েছে আমাদের সাথে রহমত ব্লগ। আমাদের আসলে খুবই ভালো লেগেছে এরকম একটা সুন্দর জায়গায় এসে, খুব এক্সাইটেড আমি। আসলে প্রচুর জায়গা মেঘনা নদীর পাড়ে এরকম সুন্দর জায়গাতে ঘুরতে পেরে আমি খুবই এক্সাইটেড। আওলাদ ভাইয়ের কেমন লাগছে এরকম সুন্দর পরিবেশে এসে একটু জানাবেন আমাদেরকে।
আসসালামু আলাইকুম। আমি প্রথমে ভাবি নাই যে ইমরান ভাই আমাকে এরকম সুন্দর একটি জায়গায় নিয়ে আসবে। আমি যখন ইমরান ভাইকে বলেছিলাম যে অনেকদিন পর বাড়িতে আসলাম, চলেন ঘুরতে যাই, তো ইমরান ভাই আমাকে এখানে নিয়ে আসলো। এখানে এসে আমি দেখলাম খুবই চমৎকার একটা জায়গা, খুবই ভালো লেগেছে। তো ইমরান ভাইকে অনেক অনেক ধন্যবাদ এরকম সুন্দর একটি জায়গা আমাকে উপহার দেওয়ার জন্য, আমাকে ঘুরে দেখানোর জন্য। ইমরান ভাই খুব হাস্যোজ্জ্বল একজন মানুষ। এরকম সাদা মনের মানুষের সাথে কিছুটা সময় পার করতে পেরে সত্যি নিজের কাছে খুব ভালো লাগছে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসলে সৌন্দর্যের শেষ নেই, প্রকৃতির মতন সৌন্দর্য আর কিছু হতে পারে না। আপনি বিভিন্ন বিনোদন পার্কে যান, বিভিন্ন চিড়িয়াখানায় যান, কিন্তু সবশেষ কিন্তু প্রকৃতির মতন সৌন্দর্য আর কিছু হতে পারে না। কারণ প্রকৃতির কাছে কিন্তু হেরে যায় সকল সৌন্দর্য। সেই সৌন্দর্য, প্রকৃতির সৌন্দর্যের জন্য আমরা কিন্তু নরসিংদী রায়পুরা সাহারখোলা এলাকায় চলে এসেছি। আমার পাশে ক্যামেরাম্যান রহমত ব্লক রয়েছে। আমরা তার কাছ থেকে এখন জানতে চাবো যে এরকম সুন্দর পরিবেশে আমাদের রায়পুরা সাহারখোলা যে সুন্দর এই কাশফুলের বাগানে এসে তার কেমন লাগছে, এবং যেহেতু জায়গাটা হলো মেঘনা নদীর পার, তাহলে তো কিন্তু জায়গাটা আরও অনেকটা সুন্দর লাগে। তো কীরকম লাগছে যে আমাদের এর সাহারখোলা এলাকায় এসে?
আসলে আমি এই প্রথম এত বড় কাশফুল বাগানে চলে আসলাম। আমার কাছে অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না, আমার কাছে সেই ভালো লাগছে।
এরকম এত বড় সড়ো সারখোলার যে কাশ ফুলের বাগান রয়েছে, এর চেয়ে বড় কোনো বাগানে যাওয়া হয়েছে নাকি এই বছর?
জি না ভাই, আমার ফার্স্ট আসলাম, যাওয়া হয়েছে কিন্তু ছোট ছোট। এটাই আমার জীবনে ফার্স্ট আমি এত বড় কাশফুল বাগান দেখলাম আজকে।
দেখতে পাচ্ছেন আমরা যার সাথে কথা বলছি আওলাদ ভাই, রহমত ব্লগ, আমরা একসাথে বাইক দিয়ে সরাসরি কিন্তু সাহারখোলা যেই কাশফুলের বাগান রয়েছে সেখানে এসেছি। আমরা সবাই এক্সাইটেড, এত বড় কাশফুলের বাগান। আপনারাও দেরি না করে অল্প কয়েকদিন যেহেতু এই সিজন আছে, আপনারাও চলে আসতে পারেন নরসিংদী জেলা, রায়পুর উপজেলা, সাহারখোলা মেঘনা নদীর পাড়ে। ধন্যবাদ সবাইকে।